এজিদি যেই নিয়ম নীতি ছিল এজিদের লুটতরাজের, সেইটা যথার্থভাবে এখানে কি করছে। রেজভির কোনো অস্তিত্ব রাখবে না এবং তার যথাযথ সকল প্রক্রিয়াই তারা করেছেও। লুটতরাজ যা করা, এই তাদেরকে তো মারছে মারছেই, শুধু হুজুর কেবলাকে পায় নাই। এই হুজুর কেবলার বাড়ির গোলার দান পর্যন্ত কাপড় চোপড় এই আসবাবপত্র যা আছে, ফুসকুনির মাছ সহ সব লুট করে নিয়ে গেছে। কথা বলছেন নি? দুই হাজার তিন সালে বিশে জুলাই সকাল সাড়ে সাতটা সময় এই হকের জান্ডা নিয়ে যখন গাজী আবুল হোসেন রেজভী শাহ হুজুর কেবলা ও কাবার নেতৃত্বে এই মাসরার জমিনে জামানার মুজাদ্দিদ রেজভী মাওলার শান শওকত তথা আল্লাহ রাসূলের শান আজমত যখন বর্ণনা হচ্ছিল, সেই সময়ের মধ্যে বিশে জুলাই দুই হাজার তিন সালে আমাদের রেজভী মাওলার এই আশিকগণের উপরে নির্মম অত্যাচার অবিচার চালিয়েছিলেন। সেই দিবস কে কেন্দ্র করে আজকে আমরা এখানে কি উপস্থিত হয়েছি। সেই দিন সেই দিনের বর্ণনা দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সেই দিন যদিও তারা তাদের স্লোগান ছিল, স্লোগানগুলো আমি আনতেছি না, রাজনৈতিক স্লোগান আছে না এরকম জাতীয় যে আইতেছে তোর বাবারা, আছে না এই জাতীয়, ফিটের চামড়া রাখবো না, আছে না, এমন ভাবেই তারা যে এখানে রেজভির কোনো অস্তিত্ব রাখবে না এবং তার যথাযথ সকল প্রক্রিয়াই তারা করেছেও। লুটতরাজ যা করা, এই তাদেরকে তো মারছে মারছেই, শুধু হুজুর কেবলাকে পায় নাই। এই হুজুর কেবলার বাড়ির গোলার দান পর্যন্ত কাপড় চোপড় এই আসবাবপত্র যা আছে, ফুসকুনির মাছ সহ সব লুট করে নিয়ে গেছে। কথা বলছেন নি? এজিদি যেই নিয়ম নীতি ছিল এজিদের লুটতরাজের, সেইটা যথার্থভাবে এখানে কি করছে। আসলে ইজ্জতের মালিককে, সম্মানের মালিককে তারা চেয়েছে নিঃশ্বাস করে দিতে, আর এই স্থানে রেজভী মাওলা বাগান ফুটিয়ে দিয়েছে বলে সুবহানাল্লাহ।